অকুলিল হাক্কুমের রব্বিকুম, এবং বলুন এই সত্য মানে এই কোরআন যেটা আপনি হাতে নিয়ে আসেন, অকুলিল হাক্কুমের রব্বিকুম, আপনি বলুন যে এই কোরআন সত্য তোমার রবের পক্ষ হতে। অতএব ফামানশা পালুমেন, অতএব যে বা যারা চায় তারা যেন ঈমান আনে, অমানসা এবং যে চায় ফালিয়াকুর, সে যেন কুফরি করে। মানে ঈমান আর কুফরি আপনাকে সমানভাবে দেখাই দেওয়া হলো, এখন যে ইচ্ছা সে সেটা করুক। একমাত্র মানুষকে আল্লাহ তাআলা এই স্বাধীনতা দিয়েছেন, ভালো মন্দ দেখিয়ে দিয়েছেন এবং বলছেন তোমার যেটা ইচ্ছে তুমি গ্রহণ করো। কিন্তু অন্য কোনো সৃষ্টিকে এই স্বাধীনতা আল্লাহ দেন নাই। সৃষ্টি করেছেন, তার কাজ কি বলে দিয়েছে, সেই কাজ সে করবে, আর কোনো নড়চড় নেই তার মধ্যে। রব্বুল আল্লাহ আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। মুসা আলাইহিস সালাম ফেরাউনের প্রশ্নের জবাব দিয়েছিলেন। ফেরাউন বলছিল ফামার রব্বুকুম ইয়া মুসা, মুসা তোমাদের দুই ভাইয়ের রব কি? তখন মুসা বললেন রব্বুল আল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা, আমাদের রব হলেন তিনি, তিনি সকল বস্তু সৃষ্টি করেছেন এবং তাকে পথ নির্দেশ করেছেন, কি কাজ করতে হবে সেটা বলে দিয়েছেন, সেটাই সে করবে, অন্য কিছু করবে না। ইন্না আতাদনা লিয-জালিমিনা নারান, নিশ্চয়ই আমি প্রস্তুত রেখেছি জালেমদের জন্য আগুন। এটা জ্বালিয়ে রাখা হয় নাই, প্রস্তুত রাখা হয়েছে, বিচারের পর ওখানে ঢোকানো হবে। আহাতাবেম সুরাদে কুহা, ঘিরে রেখেছে তাদেরকে উহার কানাতগুলি, কানাত মানে বেষ্টনীগুলি, তাঁবুর চতুর্পাশে যেটা কানাত থাকে না, এটাকে সুরাদেক বলা হয়। তা আল্লাহ বলেন এই আগুনের কানাতগুলি মানে বেষ্টনীগুলি তাদেরকে ঢেকে রেখেছে। ওয়াইয়াস তাগুসুবি মা, যখন তারা পানির জন্য প্রার্থনা করবে, ইউগাসুবি মায়েন, তাদেরকে সাড়া দেওয়া হবে এমন পানি সহ কালমহলে গলিত তামার মতো, অর্থাৎ তামা গলিত তামা যতখানি উত্তপ্ত হলে গলে অতখানি গরম পানি, কালমহলে, মহল মানে গলিত তামা। তাদেরকে এমন যখন তারা পানির জন্য আহ্বান করবে তখন তাদেরকে এমন পানি সরবরাহ করা হবে যেটা গলিত তামার মতো উত্তপ্ত। ইয়াশবিল উজুহু, এবং তাদের চেহারাগুলি ভুনা করে ফেলবে। ওই পানির তাপেই তাদের চেহারাটা ভুনা হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে। বেসা শরাবো, কত নিকৃষ্ট পানীয়, অসাত মুরতাফাকা, এবং কত খারাপ আশ্রয়স্থল। এটা আল্লাহ কোরআন বলছেন, এটা কোনো সন্দেহ নাই, কাফেরদের এটাই হবে।
ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং ভালো কাজগুলি করে, সলেহাত ভালো কাজগুলি করেছে, একটা না যে নামাজ পড়ে বেসে চলে যাবেন এরকম সিদ্ধান্ত না করেন, সলেহাত সমস্ত সৎকর্মগুলি পালন করেছে। ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা, নিশ্চয়ই আমি নষ্ট করব না, না নুদিউ মানে আমি নষ্ট করব না আজরা পুরস্কার, মান আহসানা আমালা যারা ভালো কাজ করে তাদের পুরস্কার আমি নষ্ট করব না। উলাই কালাম জান্নাত আদেন, এদের জন্য রয়েছে চিরস্থায়ী জান্নাত, এডেন গার্ডেন, চিরস্থায়ী জান্নাত আদন। তাজিমে তাতিমুল আনহার, প্রবাহিত তাদের তলদেশ থেকে নহরসমূহ। ইউহাল্লাউনা ফিহা মিন আসাবেরা, পরিধান করানো হবে তাদেরকে ওই বেহেশতের মধ্যে কাকন চুড়ি, স্বর্ণের, মিন যাহাবেন সোনার চুড়ি পরানো হবে। ওয়াল বাসুনা সিয়াবা, এবং তারা পরিধান করবে কাপড়, খুদরেন সবুজ, মেন সুন্দুসেন চিকন রেশমের, ওয়েস্তাবাকেন মোটা রেশমের। তো মোটা রেশমের কাপড়গুলো তারা নিম্নাংশে পরবে, প্যান্ট পাজামা, আর চিকন রেশমের কাপড়গুলো উপরের অংশে পরিধান করবে। তাকেই না হেলান দিয়া পড়বে তারা ফিহা ওই জান্নাতের মধ্যে, আলাল আরয়কে সিংহাসনের উপরে। নেমা সওয়াব, কত উত্তম বিনিময়, ও হাসিনাত মুরতাফাকা, এবং কত সুন্দর ঠিকানা। এটা আল্লাহ কোরআনে বলছে, এর মধ্যে কোনো সন্দেহ নাই, দুর্বলতা নাই। জান্নাতে এগুলি আপনারা পাবেন ইনশাআল্লাহ। অজরেবলাম মাসালার রাজুলাইন, আল্লাহ বলেন বর্ণনা করুন তাদের জন্য দৃষ্টান্ত দুই ব্যক্তির, দুই ব্যক্তির দৃষ্টান্ত আপনি উপস্থাপন করুন। কি দুই ব্যক্তি? জালনালে আদেমা জান্নাত তাইনে, করেছি আমি দুজনার একজনের জন্য দুটো বাগান, মেন আনাবেন, দুটো বাগান করছি কিসের? আঙ্গুরের। ও হাফাফনাহুভাবে নাকলেন, এবং ঘিরেছি ওই বাগান দুটোকে খেজুর গাছ দ্বারা, মানে মাঝখানে আঙ্গুরের দুটো বাগান আর চতুর্দিকে বেষ্টনী হলো খেজুর গাছের, কত সুন্দর বাগান। ও জালনা বাইনহুমা যারা, এবং ওই দুইটা বাগানের মাঝখানে আমি অন্য ক্ষেত খামার করেছি, অন্য গাছ মানে টমেটো, মরিচ গাছ, বাগুন, আপনি যা মনে করেন ক্ষেত খামার। এভাবে তার দুইটা বাগান। কেলতা জান্নাতাইনি আকাত উকুলহা, উভয় জান্নাত, কেলতা আর জান্নাতাইন মানে উভয় জান্নাত, উভয় জান্নাত আতাত নিয়ে আসে, উকুলহা তার ফল নিয়মিতভাবে, ওয়ালাম তাজলেম মেনু সাইয়া, তার থেকে কোনো রকম জুলুম করে না, মানে কোনো রকম ঠকায় না, কম করে না, উপযুক্তভাবে ফলমূল নিয়ে আসে। ফাজ্জারনা খেলালামা নাহারা, প্রবাহিত করেছি ওই দুইটি বাগানের মাঝখানে নহর। এরকম সুন্দর দুইটা বাগান একটা লোককে আল্লাহ দান করেছেন।
অকানালাউ সামারুন, এবং আসে তার জন্য ওই বাগানে নানাবিধ ফল, আঙ্গুর তো আছে, আরও নানাবিধ ফল আছে। ফকল আলী সাহেবিহি, এখন এই লোকটা বাগানের মালিক তার সাথীকে বলে, ওহুয়াইউ হাবিরহু, যখন তার সাথে সে বাক্য বিনিময় করে, যখন বাক্য বিনিময় করে তখন তাকে বলে, আনা আকসারু মেনকা মালা, আমি অধিক তোমার থেকে মালে, সম্পদে আমি তোমার থেকে অধিক, ওয়াজু নাফারা, এবং আমি সম্মানিত, নাফারা মানে দল, মজলিস, সভা, সভা সমিতি দলের ক্ষেত্রে আমি সম্মানিত, আমার বন্ধুবান্ধব সব সম্মানিত, ভালো মানুষের সাথে ওঠা বসা। ও দাখালা জান্নাতাহু, এবং সে প্রবেশ করলো তার বাগানে। অহুয়া জালিমুল নাফসি, এমন অবস্থায় সে জুলুম করেছে নিজের উপরে, শিরক করেছে। কলা, এবং সে বলেছে, মা আজুন্নুয়ান তাবিদা হাজি আবাদা, আমি ধারণা করি না যে নষ্ট হবে এই বাগান আমার কোনোদিন। সে শিরক করেছে, অত্যাচার করেছে নিজের উপর, এবং সে বলল আমি ধারণা করি না যে ধ্বংস হবে এই বাগান কোনোদিন। আমা আজন্য সাতা কায়মাতান, এবং আমি বিশ্বাস করি না, ধারণা করি না যে কিয়ামত অনুষ্ঠিত হবে। সা মানে কিয়ামত মুহূর্ত। হ্যাঁ, তারপর যদি হয় ওয়ালাইন রুদুত্তেলা রব্বি, যদি ফিরিয়ে আনা হয় আমাকে আমার রবের কাছে, আজেদান্না, অবশ্যই আমি পাবো খায়রান উত্তম মিনহা মুনকালাবা, আমার এই বাগানের চাইতে আরও উত্তম সুন্দর মুনকালাবা আশ্রয়স্থল, আমি আরও সুন্দর আশ্রয়স্থল পাবো। কিয়ামত নাই, কিন্তু যদি থাকে তাহলে আল্লাহ আমাকে যেখানে দিয়েছে ওখানে আমাকে আল্লাহ দিবে। এইভাবে যখন সে তার সাথীর সাথে বলল, কলালাহু সাহেবহু, তখন তার সাথী তাকে বলল, ওহুয়া হাবেরু, যখন সে তার সাথে বাক্য বিনিময় করছিল, আর কাফারতা বেল্লাজি, তুমি কি অবিশ্বাস করছো ওই আল্লাহকে, খালাকাকা মেন তুরাবেন, যিনি সৃষ্টি করেছেন তোমাকে মাটি হতে, সুম্মা মেন নুতফাতেন, মাটি হতে সৃষ্টি করে তারপরে বীর্য হতে, মানে আদম আলাইহিস সালামের মধ্যে আমাদের সব মাটি নেওয়া হয়েছে, সেখান থেকে হাওয়াকে সৃষ্টি করার পরেই আমাদের অংশটা বীর্যে রূপান্তরিত করা হয়েছে। তো যিনি সৃষ্টি করেছেন তোমাকে মাটি হতে, তারপর সিমেন্স থেকে, বীর্য থেকে, সুম্মা সাব্বাকা রাজুলা, তারপর তিনি যথাযথ ঠিকঠাক করে তোমাকে একটা পুরুষ বানিয়েছেন। তো এই রবকে কি তুমি অস্বীকার করো?
লাকিন্নাহু আল্লাহু, অবশ্য তিনি, আমি বলছি অবশ্যই তিনি আল্লাহ, রব্বি তিনি আমার রব। লাকিন মানে কিন্তু, অবশ্য, বস্তুত, এরকম একটা অর্থ হয়। অবশ্য তিনি আল্লাহ, রব্বি তিনি আমার রব, ওয়ালা উশরিকু বি রব্বি আহাদা, আমি শরিক করব না আমার রবের সাথে অন্য কাউকে। তো এই সাথীটা, গরিব সাথীটা বলে, লাউলা কেন না, কেন তুমি করছো না, এজা দাখালতা জান্নাত থাকা, যখন তুমি প্রবেশ করছো তোমার জান্নাতে বাগানে, কুলতা তুমি বলবে মাশাআল্লাহ, এটা তুমি বলবে মাশাআল্লাহ, যা আল্লাহ চান তাই, মাশাআল্লাহ যা আল্লাহ চান, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নাই কোনো ক্ষমতা আল্লাহ ছাড়া। এন তারানে যদি তুমি দেখো আমাকে, এন তারানি যদি তুমি দেখো আমাকে, আনা আমি, আকাল্লা মেনকা মালা ও আলাদা, আমি কম তোমার থেকে মালে এবং আওলাদে, মালে এবং আওলাদে তোমার থেকে আমি কম, এটা দেখলে কোনো আপত্তি নাই, কিন্তু তুমি তোমার জান্নাতে ঢুকে কেন বলো না মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা তোমার বলা উচিত। ফাসা রব্বি আইয়তিয়ানি খায়রাম মিন জান্নাতিকা, সম্ভবত আমার রব আইয়ুতিয়ানি যে দিবেন তিনি আমাকে খায়রাম মিন জান্নাতিকা, তোমার এই বাগানের চাইতে উত্তম বাগান। ওয়ুরসিলা আলাইহা হুসবানা, এবং পাঠাবেন তোমার ওই বাগানের উপরে হুসবানা বিপর্যয়, মুসিবত, বালা মুসিবত, মিনাস সামাই আকাশ হতে, ফাতুসবিহা শহীদান জালাকা, অতঃপর পরিণত হবে পরিষ্কার মাঠে। শহীদান মানে ময়দান, জালাকা মানে সাপ, পরিষ্কার গাছপালাবিহীন মাঠে পরিণত হয়ে যাবে তোমার জান্নাত আল্লাহ ইচ্ছে করলে। আও ইউসবিহা মা হুয়া গায়রান, অথবা হয়ে যাবে তার পানি অতলে চলে যাবে, গাওরান মানে এখন অনেক গভীরে চলে যাবে, অথবা হয়ে যাবে তার পানি অনেক গভীরে চলে যাবে। ফালান তাস্তাতি লাহু তালাবা, তুমি ক্ষমতা রাখবে না সেই পানি সেখান থেকে সংগ্রহ করার। পানি এমন নিচে চলে গেছে ভূগর্ভে যে সেখান থেকে এই পানি তুমি সংগ্রহ করার ক্ষমতা রাখো না। তলবা মানে তলব করা, ডেকে আনা, তুমি সেটা পানিকে তলব করতে ক্ষমতা রাখো না। এরপরে কি হলো? ওয়াহিতাবে সামারহি, আক্রান্ত হলো তার ফলগুলো। ওহিতা মানে ঘিরে ফেলা, মানে আক্রান্ত হওয়া, ঘিরে ফেলা হলো তার ফলগুলিকে, মানে তার ফলগুলি আক্রান্ত হলো।
আসবাই উকাল্লিবু কাফাহি, অথবা সে হাত মোচড়াতে লাগলো। কালবানি এরকম হাত উল্টো পাল্টা করা, সে তার হাত মোচড়াতে লাগলো। আলামা আনফা কাফিয়া, উহার উপরে যে সে ওই বাগানে ব্যয় করেছে, তার বাগানে ব্যয় হয়েছে, সেটার উপরে হাত মোচড়াচ্ছে। ওহিয়া খাবিয়াতুন, অতঃপর উহা ছিল ধ্বংসপ্রাপ্ত, আলা উরুশিয়া, সাতসহ, একেবারে সাতসহ ধ্বংসপ্রাপ্ত হয়েছে ওই বাগান। ওয়াকুল, এবং সে বলে, ইয়া লাইতানি, হায় আফসুস, লানুশরাকে রাব্বি আহাদা, যদি আমি রবের সাথে কাউকে শরিক না করতাম। ধ্বংস হয়ে যাওয়ার পরে যে আমি যদি রবের সাথে শরিক না করতাম। আল্লাহ বলেন, অলাম তাকুল্লাহ ফিয়াতুন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ, ছিল না তার জন্য কোনো দল যেই দল তাকে সাহায্য করবে আল্লাহর মোকাবেলায়। অমাকানা মুনতাসিরা, এবং সে ছিল না নিজেও আত্মরক্ষাকারী, সে নিজেকে রক্ষা করবে এ ক্ষমতা তার ছিল না। হুনালিকা ওয়ালায়াতুলিল্লাহ, এবং এসব ক্ষেত্রে ওখানে একমাত্র ক্ষমতা ওয়ালায়াত মানে ক্ষমতা আল্লাহর হককে, যিনি সত্য, ওহুয়া খায়রু সোয়াবান, এবং তিনি উত্তম বিনিময় দানকারী, খায়রু উকবা, এবং পরিণাম উত্তম পরিণাম তিনি দানকারী। সওয়াবের দিক থেকে উত্তম সওয়াব দানকারী এবং পরিণামের দিক থেকে উত্তম পরিণাম তিনি দানকারী। তো এখানে শানে নুজুলে বলা আছে যে এই দুইটা লোক হয়তো আপন দুই ভাই ছিল, পিতার সম্পত্তি সমান ভাগে তারা, তাফসিরটা বলা আছে যে পিতার সম্পত্তি তারা 4000 করে দিনার এক এক ভাই পেয়েছিল, 8000 দিনার পিতার সম্পত্তি 4000 দিনার করে এক একজন পেয়েছে। এখন ওই যার কথা বলা হয়েছে আগে যে বাগানের মালিক হয়েছিল, সেই টাকা দ্বারা একটা জমিন কিনেছে। তো 4000 স্বর্ণ মুদ্রা দ্বারা সে একটা বাগান কিনেছে 1000 মুদ্রা দ্বারা। তারপরে সে সেখানে সে ওই বাড়ি করেছে, তারপর সে বিয়া করেছে, তারপর সে দাস দাসী সংগ্রহ করেছে এবং তার বাগান করেছে। এই সব কাজে সে 4000 স্বর্ণ মুদ্রা সে ব্যয় করেছে। আর ওর যে অন্য ভাই সে এগুলি দেখে বলছে যে না, তুমি এই জমিন কিনেছো, আমি এই টাকাটা আল্লাহর পথে দান করলাম, আমি আল্লাহর জান্নাতের এক টুকরা জমিন আমি কিনতে চাচ্ছি। তুমি সুন্দরী নারী বিবাহ করেছো, আমি জান্নাতের হুর আল্লাহর কাছে দাবি করেছি, এই উসিলায় আমি আমার টাকাটা আমি আল্লাহর পথে ব্যয় করে দিলাম। এভাবে ওর সমস্ত টাকাটা ও আল্লাহর পথে ব্যয় করে দিয়েছে।
দাস দাসী, তারপরে বাগান। তো এটার পরে ও একদিন ওই যে ধনী, সে তো সব দুনিয়ার জন্য করেছে, তার কাছে গিয়া যখন কথাবার্তা বলেছে তখন এই যে আপনারা আলাপটা শুনলেন, এই কথাবার্তা হচ্ছিল। এই কথাবার্তার মাধ্যমেই আল্লাহ কী করলেন, ওই যে ব্যক্তি দুনিয়ার জন্য সব ব্যয় করেছে, আল্লাহ তার বাগান ধ্বংস করে দিলেন এবং তাকে আল্লাহ তাআলা শাস্তি দিলেন এহকালে, এবং পরকালের শাস্তি তো থেকেই গেছে। তো এই জন্য আল্লাহ তাআলা একটা দৃষ্টান্ত এখানে দিয়েছেন, বনি ইসরায়েলের মধ্যে এই ঘটনা ঘটেছে।